হরে কৃষ্ণ। অক্ষয় তৃতীয়া দুই হাজার চব্বিশ কবে? দশ মে দুই হাজার চব্বিশ শুক্রবার নাকি এগারো মে দুই হাজার চব্বিশ শনিবার? আগামী দশ মে দুই হাজার চব্বিশ শুক্রবার উদযাপিত হবে অক্ষয় তৃতীয়া দুই হাজার চব্বিশ। সুধী ভক্তি পিয়াসু বন্ধুগণ, সবাইকে ভক্তিপূর্ণ দণ্ডবত প্রণাম। অক্ষয় তৃতীয়া দুই হাজার চব্বিশ চলে এসেছে। তো এবছরের অক্ষয় তৃতীয়া কবে? দশ মে দুই হাজার চব্বিশ শুক্রবার নাকি এগারো মে দুই হাজার চব্বিশ শনিবার? আগামী দশ মে দুই হাজার চব্বিশ শুক্রবার উদযাপিত হবে অক্ষয় তৃতীয়া দুই হাজার চব্বিশ। প্রতি বছরের বৈশাখ মাসের শুক্লপক্ষের তৃতীয়া তিথিটিকে বলা হয় অক্ষয় তৃতীয়া। এই তিথিকে অক্ষয় তিজ বা পরশুরাম জয়ন্তীও বলা হয়। krishna kripashri suresh চ্যানেলটির আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আপনাদের জন্য এই বিশেষ আয়োজনের আকর্ষণীয় পর্বে রয়েছে অক্ষয় তৃতীয়ার পঁচিশটি বিশেষ গুরুত্বপূর্ণ মাহাত্ম্য কি কি, অক্ষয় তৃতীয়ার এই দিনে কি কি করবেন, অক্ষয় তৃতীয়ার এই দিনে কি কি ভুলেও করবেন না, অক্ষয় তৃতীয়ার দিনে পাপ কাজ করলে তাও কি অক্ষয় হয়ে যাবে, এই সকল বিষয়ই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখুন আর জেনে নিন এই সব প্রশ্নের সঠিক শাস্ত্রসম্মত উত্তর। অবশ্যই কমেন্ট বক্সে লিখুন জয় শ্রীকৃষ্ণ। প্রেম চেয়ে বলুন রাধে রাধে, জয় রাধে। সুধী ভক্তবৃন্দ, প্রথমেই অক্ষয় তৃতীয়ার পঁচিশটি বিশেষ গুরুত্বপূর্ণ মাহাত্ম্য। প্রথমত, অক্ষয় তৃতীয়া তিথিতেই সত্যযুগের অবসান এবং ত্রেতা যুগের শুরু হয়। দ্বিতীয়ত, এই দিনেই কঠোর তপস্যার মাধ্যমে গঙ্গাকে পৃথিবীতে নিয়ে এসেছিলেন রাজা ভগীরথ। এই তিথিতেই পুণ্যতোয়া পুণ্যসলিলা ভগবতী দেবী গঙ্গা মর্তে অবতরণ করেন। তারপর থেকেই নিরবিচ্ছিন্নভাবে অক্ষয় জলসম্ভার সমেত মর্তবাসীর জীবনদায়িনী তথা পাপ নাশিনী নদীরূপে প্রবাহমানা দেবী গঙ্গা। তৃতীয়ত, ভগবানের দশ অবতারের অন্যতম অবতার পরশুরাম দেব এই তিথিতেই আবির্ভূত হন অবনী মাঝে। তিনি তো চিরঞ্জীবী, অমর অক্ষয় আয়ু নিয়ে আজও মর্তচারী, তাই এ তিথির আরেক নাম পরশুরাম জয়ন্তী। চতুর্থত, এই তিথিতেই ব্যাসদেব মহাভারত রচনা শুরু করেন। মহাভারতের মধ্যে পঁচিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত আঠেরো অধ্যায় শ্রীমদ্ ভগবদ্ গীতা রূপে ভগবান শ্রীকৃষ্ণের বাণী রয়েছে, যা অনন্তকাল হতে আমাদের ভবসাগর উত্তরণের অক্ষয় পথ প্রদর্শক। পঞ্চমত, দেবী পার্বতীর অপর এক রূপ মা অন্নপূর্ণা এই তিথিতেই আবির্ভূতা হয়ে মহাদেবকে অন্ন ভিক্ষা দেন। তারপর থেকেই অন্নের অক্ষয় উৎস স্বরূপা দেবী রূপে পূজিতা হন তিনি। ষষ্ঠত, অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা হয় বাল্যসখা সুদামার। এক মুঠো চালের বিনিময়ে সুদামার সব দুঃখ কষ্ট মোচন করেন শ্রীকৃষ্ণ। সপ্তমত, দুর্যোধনের নির্দেশে দ্রৌপদীর বস্ত্র হরণ করে দুঃশাসন এই তিথিতেই। কিন্তু দ্রৌপদী যখন পূর্ণ বিশ্বাস সহ শরণাগতি স্বীকার করে আত্মনিবেদন করলেন মনে মনে শ্রীকৃষ্ণের চরণে, তখন ভগবান অনন্ত বস্ত্রের যোগান দিয়ে তার সম্মান রক্ষা করেন। পূর্ণরূপে ভগবানের চরণ কমলে আত্মনিবেদিত হতে পারলে যে ভগবানই রক্ষাকর্তা হয়ে অক্ষয় কৃপা করেন, এ লীলা তারই নিদর্শন। অষ্টমত, মহাভারত অনুসারে বনবাসে থাকাকালীন অক্ষয় তৃতীয়াতেই শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে অক্ষয় পাত্র দান করেন, যাতে বনবাসে তাদের কখনো খাদ্যাভাব না হয়। নবমত, দীর্ঘকাল তপস্যার পর মহাদেবকে প্রসন্ন করে যক্ষরাজ কুবের স্বর্গের সমস্ত ধন সম্পত্তির অধিকারী দেবতা হন এই তিথিতেই। দশমত, এই তিথিতেই প্রতি বছর পুরীতে শ্রী জগন্নাথ দেবের রথের নির্মাণ কার্যের শুভ সূচনা হয়। ভক্তবৎসল জগন্নাথ দেব ভক্ত দর্শনের জন্য রথযাত্রা করেন। আর ভক্তদের প্রতিও তার অক্ষয় কৃপা এই যে স্বয়ং ভগবান মন্দির থেকে পথে আসেন তাদের দর্শন সুখ দিতে। একাদশতম, প্রবাদে আছে এই তিথিতেই ভিক্ষা করতে গিয়ে আদি শঙ্করাচার্য এক নিঃসম্বল দম্পতির থেকে তাদের কুঠিরের একমাত্র খাদ্যবস্তু একটি টেপারি ফল প্রাপ্ত হলেন। নিদারুণ দৈন্যাবস্থা সত্ত্বেও ক্ষুধায় কাতর দম্পতির ভিক্ষাদানে এমন আগ্রহ দেখে শঙ্করাচার্য কলকাধার নামক বিখ্যাত শ্লোকটি রচনা করেন, যা তার এক অক্ষয় কীর্তি। দ্বাদশতম, গোয়া ও কেরল এই তিথিতেই পরশুরাম ক্ষেত্র নাম ধারণ করে। ত্রয়োদশতম, যব শস্যের সৃষ্টিও হয়েছিল অক্ষয় তৃতীয়ার এই পুণ্য তিথিতেই। চতুর্দশতম, অক্ষয় তৃতীয়াতেই হিমালয়ের কোলে চার ধামের দরজা খোলা হয়। আর দরজা খুলে দেখা যায় ছমাস আগে যে অক্ষয়দ্বীপ জ্বালিয়ে রেখে আসা হয়েছিল তা তখনও জ্বলছে। পঞ্চদশতম, এদিনই কুবেরের তপস্যায় তুষ্ট হয়ে মহাদেব তাকে অতুল ঐশ্বর্য প্রদান করেছিলেন। এদিনেই কুবেরের লক্ষ্মী লাভ হওয়ায় ভৈরব লক্ষ্মীর পুজো করা হয়। ষোড়শতম, অক্ষয় তৃতীয়ায় সোনা বা রূপো কেনা অত্যন্ত শুভ। এদিন সোনা বা রূপো কিনলে লক্ষ্মীর আশীর্বাদ লক্ষ্মীর আশীর্বাদ লাভ করা যায় বলে প্রচলিত বিশ্বাস। এদিন সোনা কিনলে পরিবারে সুখ সমৃদ্ধি বৃদ্ধি ঘটে। সপ্তদশতম, এদিন থেকে নতুন ব্যবসা শুরু করলে তা লাভজনক হবে বলে মনে করা হয়। অষ্টাদশতম, এছাড়া অক্ষয় তৃতীয়ায় গৃহে প্রবেশ করা, দান ধ্যান করা, গরুকে খাওয়ানো শুভ কাজ বলে মনে করা হয়। ঊনবিংশতিতম, পুরাণ মতে অক্ষয় তৃতীয়া তিথিতে সমস্ত পাপ নাশ এবং সমস্ত ধরনের সুখ লাভ করা যায়। বিংশতিতম, এদিন কোনো দান পুণ্য করলে তার ফল অক্ষত থাকে। একবিংশতিতম, অক্ষয় তৃতীয়ায় চন্দন যাত্রা শুরু হয়েছিল। দ্বাবিংশতিতম, কেদারনাথ, বদ্রীনাথ, গঙ্গোত্রী ও যমুনোত্রী এই চার ধাম যাত্রা শুরু হয় অক্ষয় তৃতীয়ায়। ত্রয়োবিংশতিতম, জৈন তীর্থঙ্কর ঋষভনাথ টানা এক বছর উপবাসের পর উপবাস ব্রত ভঙ্গ করেছিলেন পবিত্র এই তিথিতে। সেদিন তিনি পান করেছিলেন আখের রস। চতুর্বিংশতিতম, লোক পরম্পরাগত কথা, অক্ষয় তৃতীয়ার দিনে গঙ্গা থেকে জোয়ারের জল পুণ্য ঘটে এনে ঘরে বা ব্যবসার ক্ষেত্রে ছেটানো মঙ্গলজনক। এই পুণ্যতিথির গঙ্গাজল সার্বিক দুর্ভোগ দূরকারক। পঞ্চবিংশতিতম, পুরাণে অক্ষয় তৃতীয়া তিথিকে অত্যন্ত পুণ্য বা পবিত্র তিথি বলা হয়েছে। পঞ্জিকায় গৃহপ্রবেশের দিন থাকলে ভালো, না থাকলেও অক্ষয় তৃতীয়ায় গৃহে প্রবেশ, উপনয়ন ইত্যাদি ছাড়াও যে কোনো শুভ কর্ম করা যায়। এর ফল হয় অক্ষয়। হরে কৃষ্ণ। তো এবারে অক্ষয় তৃতীয়ার এই দিনে কি কি করবেন? প্রথমত, এই দিন রাধাকৃষ্ণের যুগল মূর্তি বাড়িতে প্রতিষ্ঠা করতে হবে এবং সেই মূর্তি যুগলের চরণে চন্দন দিতে হবে। দ্বিতীয়ত, অক্ষয় তৃতীয়ার দিন গণেশ ও মা লক্ষ্মীর পুজো করুন এবং তাদের চরণে সিঁদুরের ফোঁটা দিন। তৃতীয়ত, এই দিন ব্রাহ্মণকে জল, পাখা, বস্ত্র, চন্দন, নারকেল এবং অন্ন দান করতে হবে। চতুর্থত, এদিন সকালে স্নান করার পর গরিবকে বস্ত্র দান করুন, গরিবকে বস্ত্র দান করুন এবং তাদের অন্ন দান করুন। এগুলো সংসারের জন্য অত্যন্ত শুভ ফল বয়ে আনে। এই দিনে বাড়িতে রূপো কিনে আনতে হবে। সোনা রূপো সম্ভব না হলে যে কোনো ধাতুর কোনো জিনিস কিনে আনা শুভ। ষষ্ঠত, এই দিন পাঁচজন বিবাহিতা মহিলাকে আলতা ও সিঁদুর দান করা অত্যন্ত শুভ বলে মানা হয়। সপ্তমত, এই দিন যে কোনো মন্দিরে মরশুমের ফল দান করলেও শুভ ফল পাওয়া যায়। অষ্টমত, এই দিন বাড়ি বা জমি ক্রয় করা খুবই ভালো। এছাড়া গাড়ি বা বাড়ির নানা আসবাবপত্র কিনলে সংসারে শ্রীবৃদ্ধি ঘটে। নবমত, গাড়ি, বাড়ি, জমি বা সোনা অথবা রূপো কেনা সবসময় সম্ভব হয় না। সেক্ষেত্রে কাঁচা সবজি, যে কোনো শস্য দানা, ঘি এবং বাড়ির বাচ্চাদের জন্য কিছু জিনিস অবশ্যই কিনে আনুন। হরে কৃষ্ণা। এবারে অক্ষয় তৃতীয়ার দিনে কি কি ভুলেও করবেন না। প্রথমত, অক্ষয় তৃতীয়ার তিথিতে কখনো তুলসী পাতা তুলবেন না। এতে শ্রী বিষ্ণু এবং মা লক্ষ্মী অত্যন্ত রুষ্ট হন। তুলসী ভগবান বিষ্ণুর খুব প্রিয় এবং নোংরা হাতে ছুলে দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সঙ্গে ক্রুদ্ধ হন। তাই এই দিনে শুধু পরিষ্কার হাতে তুলসী স্পর্শ করুন। দ্বিতীয়ত, এই দিন কারো মনে দুঃখ বা আঘাত লাগে এমন কথা বলা যাবে না। তৃতীয়ত, এই দিন বাড়ি থেকে নুন, তুলো, সর্ষে এবং তেল কাউকে দেবেন না। চতুর্থত, অক্ষয় তৃতীয়ার দিন ঘরে ময়লা রাখবেন না। এর ফলে মা লক্ষ্মী ফিরে যাবেন নিজের পায়ে। তাই এই দিন পুরো ঘরকে খুব পরিষ্কার রাখতে হবে। পঞ্চমত, এই দিনে প্লাস্টিক, অ্যালুমিনিয়াম বা স্টিলের পাত্র কেনা উচিত নয়। এটা বিশ্বাস করা হয় যে এতে রাহুর প্রভাব বাড়ে এবং ঘরে দারিদ্র্য আসে। ষষ্ঠত, এই দিনে কোনো অভাবী মানুষকে দরজা থেকে খালি হাতে পাঠাবেন না। হরে কৃষ্ণ। এবারে অক্ষয় তৃতীয়ায় পাপ কাজ করলে তাও কি অক্ষয় হয়ে যাবে? স্বভাবতই মনে প্রশ্ন জাগতে পারে যে তাহলে এই তিথিতে যদি ইচ্ছা অনিচ্ছায় বা অজ্ঞাতে যদি কোনো পাপকর্ম করে ফেলি তাহলে সেটাও অক্ষয় পাপ হয়ে কর্মফলের খাতায় লেখা হয়ে থাকবে না তো? ভাবনাটি মোটেই অবান্তর নয়। এ বিষয়ে কোনো বিশেষ শাস্ত্রগত উল্লেখ না থাকলেও এটা স্পষ্ট যে এই দিনের সবকিছুই অক্ষয় হয়ে থাকছে, তাই সতর্ক থাকাটাই শ্রেয়। অজান্তেও কোনো পাপ বা বৈষ্ণব অপরাধ, সেবা অপরাধ, নামাপরাধ না করে ফেলি বা কোনো কুভাবনা না ভাবি, সেদিকে সবসময় সতর্ক থাকতে হবে, অন্যথায় সেটা অক্ষয় হয়ে যেতেই পারে। তাই এই মাহাত্ম্যপূর্ণ তিথিতে শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীমদ্ ভাগবত পাঠ অথবা শ্রবণ, শ্রী গুরু সেবা, সাধু সঙ্গ, হরে কৃষ্ণ মহামন্ত্র জপ, বেশি করে মনকে গৌর গোবিন্দের শ্রী চরণ সেবায় ব্যস্ত রাখব, এটাই কাম্য। যার থাকবে গৌর প্রেমে রতি, কলি তার করবে কোন ক্ষতি। অক্ষয় তৃতীয়ায় ক্ষয়হীন কৃপা একমাত্র এভাবেই লব্ধ করা সম্ভব। হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, অক্ষয় তৃতীয়ার পঁচিশটি বিশেষ গুরুত্বপূর্ণ মাহাত্ম্য কি? অক্ষয় তৃতীয়ার এই দিনে কি কি করবেন? অক্ষয় তৃতীয়ার এই দিনে কি কি ভুলেও করবেন না? অক্ষয় তৃতীয়ার দিনে পাপ কাজ করলে তাও কি অক্ষয় হয়ে যাবে? এই সকল বিষয়েই এই ভিডিওর মাধ্যমে এই সকল বিষয়েই এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এই দুর্লভ মানব জীবনকে সার্থক করে তুলতে সর্বদা কৃষ্ণ ভাবনায় সম্পৃক্ত থাকুন, ভালো চিন্তা ও কাজ করুন। মনে রাখুন, জীবন ও মুক্তির পাথেয় পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ। আর তাই এই ভিডিওটি ভালো লাগলে আর জীবন চলার পথের যে কোনো কঠিন সমস্যা ও পারমার্থিক জিজ্ঞাসার সহজ ও সঠিক সমাধান পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন, লাইক, শেয়ার এবং কমেন্ট করুন। আজকের মতো এখানেই সমাপ্ত ঘোষণা করছি। দেখা হবে পরবর্তী কোনো আকর্ষণীয় পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, হরি বল। প্রেমচে বলুন রাধে রাধে, জয় রাধে।